আমার সাদা মনে কোনো কাদা নেই, তাই আমি ছাগল নিয়ে ঘুরি। ছাগল নিয়ে ঘুরলেও শান্তি আছে, বেইমানি করবে না। ওকে যদি আমি কোনো একটু ঘাস খাওয়াই, ও আমার সাথেই থাকবে, কিন্তু মানুষ বেইমানি করে। তো তেমনই আমার কথা হইছে, আমাকে পটুয়াখালীতে আমাদের যে ফরচুন বরিশাল, আমাদের টিম বিপিএল এর, তো মনে করেন বর্তমানে এই যে টিমটা নিয়ে বনি আমিন ভাই আমাদের কত সমালোচনা করেছে, কত কিছু করেছে। আ আ আ এদিকে আয়, এদিকে আয়। যাই হোক, ও আইবে না।
No, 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 no.
চলেছি আমি, আবার চলেছি। এই যে দেখছেন, এই নেতার লইছে আর এক নেতা হে পলাই গেছে, ঠিক আছে। তো কথা হইছে এই যে বনি আমিন ভাই আমাকে, ঠিক আছে, বনি আমিন ভাই মনে করেন কম কষ্ট করছে টিমটার প্রতি। হে দেখেন আমাদের এই যে মিজানুর রহমান আমাদের টিমের মালিক, সে তাকে কতটা সাপোর্ট দিয়েছে, কতটা ভালোবাসে, ঠিক আছে। তার ভালোবাসার কারণে পটুয়াখালী গেছে। সেই জায়গায় আপনারা কি করছেন? আমার যে যে ভিউয়ার্স যারা বরিশালবাসী দেখবেন, একটাই আমার কথা হয়েছে, কথাটা হয়েছে যে আপনারা যে ভাঙচুরটা করছেন কিসের জন্য? আপনাদের নিজের কারণে। আপনাদের ওই জায়গায় ব্যারিকেড দেওয়া ছিল, তারা কি সাধারণ কোনো মানুষ ছিল? আপনারা তাদেরকে পিছন থেকে উঠেন, আপনারা স্টেজের উপরে উঠে তাদের সাথে ছবি তোলার চেষ্টা করেন কেন? আপনারা যদি সবাই শান্ত থাকতেন, ঠিক আছে, ওরা আপনাদের সাথে কথা বলতো, আপনারা যাই ছবি তুলতে পারতেন এক এক করে, আপনাদের কি নিষেধ করতো কেউ? তো অত কোনো কথা নাই, অত বেশি কথা বলবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের কাছে একটাই যুক্তি যে আমি বরিশালের ছেলে, আমি পটুয়াখালীর ছেলে। তো আমার কথা হয়েছে যে আমি একটা খারাপ কথা বললেও সেটা আমার গায়ে লাগবে, কারণ আমাদের বরিশালের মানুষ। তবে বরিশালের প্রতি এই যে মানুষের যে ভালোবাসাটা ছিল, বর্তমানে সেটা নাই। কারণ এই যে ছাগলটা আছে না, এটার আমি যদি মনে করেন ছোটবেলা থেকে পালমু, পালতে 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 এটা সবসময় এরকম দাঁড় রাখবো, এবার থেকে আর ছাড়িয়ে দেবো, ও এমনি এমনি আমার কাছে আইবে, কিন্তু মানুষ কিন্তু আইব না। তো আমার একটাই কথা, আপনারা যারা বরিশালের আমার ভাইরা আছেন, একটাই কথা, আপনারা কি করলেন? নিজেদের মান সম্মান, নিজেদের সবকিছু নিজেরা খোয়ে ফেলাইছেন। কোনো সমস্যা নেই, আমার সাদা মনে কোনো কাদা নেই। তবে কিছুক্ষণ ওয়েট করেন, কিছুদিন পর আপনাদের জন্য একটা উপহার নিয়ে আইতে। উপহারটা কি, এটা কিছুদিন পরেই টের পাইবেন না। ভালো থাকেন, এই পর্যন্তই।